বলুন।
বলছি কালকে ফলতাতে তো ওই ইয়ে আধিকারিক যে মিটিং করেছে,
হ্যাঁ।
সে তো যদিও শুভেন্দু তার এগেনস্টে বলেছে, কি কি বলেছে, হ্যালো, সে মিটিং করে বলেছে যে সমস্ত ডেথ কেসগুলো কেন হাতে রেখে দিয়েছেন, তুলে দিন।
হুম। হ্যাঁ।
তার ডেথ কেসগুলো তুলে দেওয়ার কথা। তা সবাই আজকে ওরা কালকে থেকে বসেই সব তুলতে শুরু করেছিল বিএলওরা, বুঝেছো তো?
হ্যাঁ।
তখন উনি এবার আজকে ফোন করে বলেছেন যে যার যার সার্টিফিকেট জোগাড় করতে পারবেন না তার তার কোনো ডেথ কেস তোলা যাবে না, বাড়ির লোক লিখে দিলেও।
হ্যাঁ। হ্যাঁ।
এই বলে একটা এইআরও অপশন, একটা নতুন অপশন দেখছি দিয়েছে, আমি তোমাকে স্ক্রিনশট পাঠাচ্ছি।
হ্যাঁ।
সেই এইআরও রিটার্ন করছে ওদের কাছে,
হ্যাঁ। না, আমারও একই জিনিস, এটা যে করেছে এটাও আমি জানি।
ওগুলোকে নাকি রেখে দিতে।
আমার বাবা তো মারা গেছে,
হুম
আর আগের বছর মারা গেছে। আমার বুথের উনি বললো যে ডেথ সার্টিফিকেট লাগবে।
হুম
আমি আজকে সকালে ডেথ সার্টিফিকেটটা দিয়েছি,
হুম হুম।
বুঝলেন? ওনার বলছে দাদা
না, কিন্তু সবাই অনেক আগে যারা মারা গেছে তারা তো কেউ দিতে পারছে না অনেকে, তা সেই নামগুলোকে
তারা দিতে পারতো, তাদের পরিবার, তারা তাদের পরিবার লিখে দেবে না।
পরিবার লিখে দিয়েছে, ওদেরও তো পরিবারকে লিখিয়ে নিয়েছে, কিন্তু এখন বিডিও বলছে যে না, পরিবারকে লিখিয়ে নিলে হবে না, আপনি কাটতে পারবেন না, আপনি ওদের রেখে দিন।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
ওই ফর্মগুলো ধরে ফিল আপ, মানে আপনি ম্যাপিং করার দরকার নেই।
তাহলে ওই ফর্মে সইটা করবে কে?
সই তো করে দিয়েছে বাড়ির লোক, এবার ডেট বলে লিখে সই করেছে, এবার বলছে ফর্মগুলো আপনি ফেরত দিয়ে দেবেন, আপনাকে কিছু করতে হবে না, আপনি খালি আনম্যাপিং করে দিন।
বাড়ির লোক তো ডেট বলে সই করেছে। হ্যাঁ।
ও তো ম্যাপিং করেছে, ম্যাপিং করে ওকে ডেথ ঘোষণা করেছে, বলছে আপনি ডেথ ঘোষণা করবেন।
বড় কেস খাবে, বড় কেস খাবে বিএলওরা, এই বিডিওরা।
হ্যাঁ, ওই ফলতারি।
বিএলওদেরকে পশ্চিমবাংলায় আপনাকে একটা কথা বলি, বিএলওদের যে চাপ দিচ্ছে এটা নির্বাচন কমিশন ভালো করে জেনে গেছে।
হ্যাঁ,
বিএলওদের উপরে খুব একটা আঘাত বিএলওদের উপরে আনবে না।
না না ফল,
এআরও বিডিওদের কপালে খুব বড় দুর্ভোগ আছে।
হুম, হ্যাঁ, না শোনো না, আমি, হ্যালো, বসুন দিলীপ দা, বসুন।
হ্যাঁ।
বলছে আমি তোমাকে ওই শর্টটা পাঠাচ্ছি, হ্যাঁ, ওই স্ক্রিনশটটা পাঠাচ্ছি।
হ্যাঁ।
ওখানে এই আর ও আজকে যেই ওই নির্বাচন কমিশন বলে গেছে, আর যখন মিটিং হচ্ছে পাশের ঘরে জাহাঙ্গীর বসেছিল,
ইয়ে করেছে হুম।
লোকজন নিয়ে বসেছিল, বুঝেছো তো, করে সেটাই করেছে ওকে।
ইলেকশনে। হ্যাঁ হ্যাঁ। মানে
এবার সে কিন্তু ওখানে মিটিংয়ে বলেছে, ওই সুব্রত গুপ্ত যে নির্বাচনের পর্যবেক্ষক, সে বলেছে যে আপনারা মিটিংয়ে বলেছে কথা, যে বিএলওদের বলেছে যে আপনারা কেন ডেথ কেসগুলো আপনারা ফলতা সার্কেলে দেখাচ্ছেন না কেন, ওগুলো এক্ষুনি ম্যাপিং করুন।
হুম। হ্যাঁ। ওর নাম সুব্রত গুপ্ত। সুব্রত গুপ্ত।
সুব্রত গুপ্ত, হ্যাঁ, যে বাড়ির লোক যদি লিখে দেয়, আপনি বাড়ির লোক তার ছেলে লিখে দিচ্ছে ডেথ, আপনি বাড়ি গিয়ে দেখলেন নেই, তো লোকাল, আপনিও বলছেন আমিও জানি ডেথ, বলছে তাহলে ওগুলো কার নির্দেশে অপেক্ষা আপনারা এখনো ডিজিটাইজ করছেন না?
আচ্ছা।
আপনি এক্ষুনি ফোনে তুলে দিন, তা না হলে কিন্তু আমি বিএলওদের এগেনস্টে অ্যাকশন নেবো, এই কথা বলেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যালো, বলার পরে সন্ধ্যে থেকে সব তুলতে শুরু করেছে।
হ্যাঁ
যেমন আমার যে বন্ধু তার 125 জন, 1100-র মধ্যে 125 জন না 23 জন হচ্ছে মৃত, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা। হুম।
মানে 2000 সালের পরে কোনো মৃত, মানে 2002-এ SIR হয়েছিল, তার আগেও 3-4 জন মৃত আছে, বলছে অবাক কাণ্ড। এবার সেইগুলোকে সব মৃতগুলোকে সব তুলে দিচ্ছে তারা। এইবার এই আজকে বিকেল 3টে থেকে বিয়ে কি বলে AERO আর বিডিও বলছে যে ফোন করে করে, এমনকি বিডিও পর্যন্ত ফোন করছে, ফোন করে বলছে যে আপনি ইয়ে ডেথ সার্টিফিকেট না পেলে আপনি কি করে তুলবেন, তার বাড়ির লোক যতই লিখে দিক আপনি একটাও তুলতে পারবেন না।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম হুম
আপনি ডেথ সার্টিফিকেট যতগুলো চাইবেন ততগুলো, আর গ্রামে ঘুরে বলে দিচ্ছে কেউ ডেথ সার্টিফিকেট দিবি না।
হুম
শাহজাহান যদি তার বন্দুক বাহিনী নিয়ে গ্রামে ঘুরে বলে দেয়, বলছে আমার তো কাকা, ওই গৌতম বলছে আমার কাকা মারা গেছে, আমার কাকার ছেলে বলছে দাদা আমি দিতে পারবো না ডেথ সার্টিফিকেট, ওর বাড়ি এসে বলে গেছে কোনো ডেথ সার্টিফিকেট দিবে, ও লিখে দিয়েছে কাকার ছেলে।
হুম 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 হুম
এইবার এই আর বলছে ওগুলোকে সব আনম্যাপ করে দিতে, এবার কি ম্যাপিং কে করবে বলে সে দেখা যাবে,
হুম হুম
আপনি আনম্যাপিং করে দিন, আপনি ডেথ দেখাবেন না,
হুম।
সব ডেথ লেখা, তার সইও করা।
ঠিক আছে, আমাকে আমাকে ছবিটা পাঠান।
হ্যাঁ,
আর ওই যে ওই আর ওই নির্বাচন কমিশনার যে আছে, ও যে এসেছিলো ওখানে পর্যবেক্ষক, ওর নামটাও লিখে পাঠিয়ে দিন তো।
আমি ছবিটা পাঠাচ্ছি। সুব্রত গুপ্ত তো জানোই তো, সুব্রত গুপ্ত।
আচ্ছা, ও লিখে দিন না একটু, নামটা লিখে দিন, হোয়াটসঅ্যাপ লিখে দিন, এমনি লিখে দিন না।
আর আরে তুমি জানো, আর
আমার আপনি গোপনীয়তা থাকবেন, আপনি লিখে পাঠান না, যদি ভুলে যাই বাই চান্স।
আরে ওইটা তো অত ইম্পর্টেন্ট না, আমি তোমাকে ওইটা পাঠাচ্ছি, এক সেকেন্ড ধরো।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
হ্যালো, তো ধরো ধরো, দাঁড়াও দাঁড়াও।
হুম।